ভূমধ্যসাগরের তীরে দাঁড়িয়ে থাকা ইস্কান্দারিয়ার এক অনন্য নিদর্শন কায়েতবাই কেল্লা। চোদ্দশো সাতাত্তর খ্রিস্টাব্দে মিশরের সুলতান আল আশরাফ কায়েতবাই এ দুর্গ নির্মাণ করেন। জানা যায়, আলেকজান্দ্রিয়া শহরকে সমুদ্রপথে শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য এই দুর্গ নির্মাণ করা হয়। এই কেল্লার ভৌগোলিক অবস্থান ছিল অত্যন্ত কৌশলগত। এটি নির্মিত হয় ঠিক সে স্থানে যেখানে প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের একটি আলেকজান্দ্রিয়ার সুদীর্ঘ বাতিঘর ফারোস লাইট হাউস দাঁড়িয়েছিল। ভূমিকম্পে ধ্বংস হওয়া সেই বাতিঘরের কিছু পাথর দিয়েই গড়ে তোলা হয় এ দুর্গ। কায়েতবাই কেল্লা শুধু একটি সামরিক প্রতিরক্ষা স্থাপনা ছিল না, এটি ছিল আলেকজান্দ্রিয়ার বন্দর ও সমুদ্র বাণিজ্যের সুরক্ষক। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি অটোমান, মামলুক ও পরবর্তী যুগের নানা শাসকের হাতে ব্যবহৃত হয়েছে। আজ এটি কেবল কোনো প্রাচীন দুর্গ নয়, বরং ইতিহাসের একটি জীবন্ত দলিল। দুর্গের পুরু প্রাচীর, উঁচু টাওয়ার আর নীল সমুদ্রের পটভূমি যেন দর্শনার্থীকে নিয়ে যায় অতীতের রণকৌশল আর সমুদ্রযাত্রার মহাকাব্যে। বর্তমানে কায়েতবাই কেল্লা একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে, যেখানে সমুদ্র বিজ্ঞান ও নৌ ঐতিহ্যের প্রদর্শনী দর্শকদের ইতিহাসের সাথে পরিচয় করিয়ে দেয়। কায়েতবাই কেল্লা তাই শুধু পাথরের নির্মাণ নয়, বরং এক অমর প্রতীক, যেখানে মিশরের সামুদ্রিক ইতিহাস, প্রতিরক্ষা কৌশল এবং প্রাচীন সভ্যতার উত্তরাধিকার এক সূত্রে বাঁধা। Desk report, Panowa.